আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে আরবি ভাষায় নাযিল করেছি যাতে তোমরা বুঝতে সহজ হয়। আল্লাহ বলেন, ওয়া হাযা লিসানুন আরাবিয়্যুম মুবিন। এই কোরআন হলো স্পষ্ট আরবি ভাষা। তাহলে আমরা সবাই কোরআনকে ভালোবাসি কিনা? যারা কোরআনকে ভালোবাসি আরবিকে ভালোবাসতে হবে, যারা হাদিসকে ভালোবাসি আরবিকে ভালোবাসতে হবে। আপনার কবরের প্রশ্নের সওয়াল জবাব হবে আরবিতে, আরবিকে ভালোবাসতে হবে। শুধু ভালোবাসি মুখে বললে হবে না, আরবি পড়ার জন্য সন্তানকে মাদ্রাসায় দিতে হবে। আপনার সন্তান যদি আরবি পড়ার জন্য মাদ্রাসায় আসে, এই সন্তান বেয়াদব হবে না, এই সন্তান চোর হবে না, এই সন্তান ডাকাত হবে না, এই সন্তান কোরআন পড়ার পরে দাঁড়িয়ে পেশাব করবে না, এই সন্তান কোরআন পড়ার পরে মদের বোতল হাতে নিবে না, এই সন্তান মাদ্রাসায় পড়লে পরে আপনি বাপকে বুড়া বলে গালি দিবে না, মাকে বুড়ি বলে ঘর থেকে বের করে দিবে না, আপনাকে মামলার আসামি বানাবে না। আজকে মদখোর জুয়াখোর অসংখ্য, একজন মাদ্রাসার ছাত্র নয়। বাংলাদেশে 4,000 বৃদ্ধাশ্রম আছে, বুড়া বুড়িদেরকে বের করে দেয় ঘর থেকে। আমাদের এক মুরব্বী সেখানে গিয়ে দেখেছে একজন মাদ্রাসার কোন শিক্ষকের মাদ্রাসার মসজিদের ইমামের মা বাপ নাই, সব ডাক্তার ইঞ্জিনিয়ারের মা বাপ। কারণ যারা মাদ্রাসায় পড়ে কোরআন পড়তে পড়তে তারা এত ভালো হয়ে যায়, তারা মা বাবার সাথে কোনোদিন বেয়াদবি করে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে মা বাপকে সম্মান করার জন্য হুকুম দিলেন, আদেশ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনুল কারীম পারা নম্বর 2 পৃষ্ঠা, পারা নম্বর 26 পৃষ্ঠা 2, সূরার নাম হাকাব আয়াত 15 লাইন নম্বর 11 রুকু 2। আমার আল্লাহ বলেছেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি মা বাবার সাথে সদাচরণ করো, বিশেষ করে তোমার মা, যেহেতু 10 মাস তোমার মা তোমাকে পেটে রেখেছে, কি কষ্ট করে আল্লাহ ছাড়া কেউ জানে না। 2 নাম্বার ডেলিভারির দিন কি কষ্ট হলো আল্লাহ জানেন। 3 নাম্বার ওয়া হামলুহু ওয়া ফিসালুহু শাহরা, তোমার মা তোমাকে 30 মাস দুধ পান করাইছে। এই তিনটে কারণে মায়ের মর্যাদা অনেক বেশি। কোরআন থেকে কথাগুলো আলেমরা পড়ে, মাদ্রাসায় পড়লে মা বাবার সম্মানের কোরআনের আয়াত পড়ে, হাদিসের ব্যাখ্যা পড়ে। সেজন্য মাদ্রাসায় যারা পড়ে সহজে মা বাবার সাথে বেয়াদবি করে না, মা বাপকে বড় কথা বলে না। যেহেতু আল্লাহ নিষেধ করেছেন মা বাপকে গরম কথা বলা যাবে না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চূড়ান্ত ফয়সালা হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সৎ আচরণ করো। ইহসানান মাফউল মাতলাব, আহসিনু ফি'ল মাহযুফ। আল্লাহ বলেছেন মা বাবার সাথে ভালো আচরণ করো। যেহেতু ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার মা বাপ দুজনের মধ্যে একজন যদি বয়স্ক হয়ে যায়, বুড়াবুড়ি হয়ে যায়, অথবা দুইজনে যদি বুড়াবুড়ি হয়ে যায়, বয়সের কারণে মেজাজ গরম হয়ে যেতে পারে, কখনো তোমাকে যদি ধমক দেয়, তুমি খবরদার তাদের সাথে গরম কথা বলিও না। ফালা তাকুল লাহুমা উফ, উফ শব্দ তাদেরকে বলিও না। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, কাওলান কারীমা কাওলান লাইয়িনা কাওলান সাহলা, নরম নরম কথা বলো, আম্মু আব্বু বলে তাদেরকে সম্বোধন করো। ওয়াখফিদ লাহুমা জানাহাত যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাদের জন্য তোমাদের ডানাকে অবনত করো। ডানা মানে পাখির ডানা আছে, পাখি যেমন ডানাকে নরম করে বাচ্চাকে ভিতরে রাখে, তুমিও তোমার যত শক্তি আছে সব শক্তিকে নরম করে আম্মা আব্বার সামনে একেবারে নরম হয়ে তোমার শক্তি দিয়ে তাদেরকে আগলিয়ে রাখো, তাদেরকে ধরে রাখো, তাদেরকে মহব্বত করো এবং তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এই কথাটা কোরআনে আল্লাহ বলেছেন, হাদিসে রাসূল বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। হাদিসে রাসূল বলেছেন মানে হাক্কুন নাস বিহুসনি সাহাবাতি ক্বালা উম্মুক উম্মুক উম্মুক। নবীজি বারবার বলেছেন তোমার মা, তোমার মা। মাদ্রাসায় পড়ার পরে হাদিসগুলো পড়ে, কোরআন পড়ে, এই কোরআন এবং হাদিস পড়ার কারণে মা বাবার সাথে বেয়াদবি করে না। আল্লাহর পরে সবচাইতে দামি মানুষ মনে করে মা বাপকে। আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মনি। আপন বলে যারে জানো সেই তো আপন না, আপন আমার মা জননী অন্য কেহ না। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসায় পড়তো। তিনি মাদ্রাসা থেকে আসলে সারা রাত মায়ের পা টিপতো, বাবার পা টিপতো। মা বলতেছে তোমার কষ্ট হয়? ছেলে বলতেছে আম্মু আমার তোমার পা টিপতেছি না, আমি আমার বেহেশত রেডি করতেছি। যেহেতু আল্লাহ নবী বলেছেন সন্তানের বেহেশত মায়ের পায়ের নিচে, সুবহানাল্লাহ। সুতরাং যাদের ঘরে মা বাপ আছে জান্নাত রেডি আছে, আর যাদের ঘরে মা বাপ নাই কবরস্থানে শুয়ে আছে, কবরে যে জিয়ারত করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিলেন, মান যারা কবর ওয়ালিদাইহি ফি কুল্লি জুমআতিন কুতিবা লাহু বারান ওয়া বারাআতুন মিনান নিফাক। প্রতি জুমায় যারা মা বাবার কবরে যায় জিয়ারত করে, আল্লাহ তাদেরকে মুনাফিকের লিস্ট থেকে নাম কেটে দেবে, নেককার বান্দা হিসেবে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এই জিয়ারতটা শিখার জন্য তো আপনার সন্তানকে মাদ্রাসায় দিতে হবে, কারণ আপনার সন্তান যদি শুদ্ধভাবে জিয়ারত করতে না জানে, কবরস্থানে গিয়ে বলবে আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া। মাগফিরলি মানে উচ্চারণ কফ, গয়নের জায়গায় কাপ যদি উচ্চারিত হয়ে যায় তখন অর্থ হবে আল্লাহ আমার বাপকে কাফের বানাও, আমার মাকে কাফের বানাও, আমাকে যারা এই ইলমে দ্বীন শিক্ষা দেয় না তাদের 14 গোষ্ঠীকে কাফের বানাও। অথচ মুনাজাতের উদ্দেশ্য হলো আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে মাফ করো, আমার মা বাপকে মাফ করো, আমার উস্তাদকে মাফ করো। কিন্তু উচ্চারণ ভুল হওয়ার কারণে গয়নের জায়গায় কাফ হয়ে গেলে দুনিয়ায় থাকতে আপনাকে অভিশাপ দিবে, আল্লাহ আমার মাকে কাফের বানাও, আমার 14 গোষ্ঠীকে কাফের বানাও। তারা যেহেতু নুরানি মাদ্রাসায় ভালো একটা মাদ্রাসায় দিয়ে আমাকে শুদ্ধ করে কোরআন শিক্ষা দেয় নাই। আর কিয়ামতের দিন আল্লাহর দরবারে বলবেন রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ আমার মা বাপকে ডবল আযাব দাও, যেহেতু আমি ছোটবেলায় কোথায় পড়বো আমি জানতাম না, আমার মা বাবা আমাকে কেজি স্কুলে দিয়েছে। কেজি স্কুলে যখন ভর্তি হলাম সেখানে পড়তেছি সরিয়ে দিয়ে অজগর, সরিয়ে দিয়ে আম, রশ্মি দিয়ে ইলিশ, দীর্ঘি দিয়ে ইবলিশ। যখন মাদ্রাসায় পড়ে সে পড়ে সরিয়ে দিয়ে অজু, সরিয়ে দিয়ে আল্লাহ, রশি দিয়ে ইসলাম, দীর্ঘ দিয়ে ঈমান। সে যখন সরিয়ে দিয়ে উজু পড়ে, উজু করে মাদ্রাসায় আছে, উজু করে মসজিদে যায়, সরিয়ে দিয়ে আল্লাহ পড়ে, আল্লাহর গোলামি করে। আর যখন সরিয়ে দিয়ে অজগর পড়ে, সে শিক্ষিত হয়ে ওসি হোক ডিসি হোক, সে শিক্ষিত হয়ে দেশের সম্পদের অবস্থা বারোটা বাজায়। এই দেশের অবস্থা বারোটা বাজিয়েছে 17 বছরের সেই জালেমরা, সব হচ্ছে কোরআন বিরোধী শিক্ষা, ঠিক কিনা? ইসলাম বিরোধী শিক্ষা, নবী বিরোধী শিক্ষা। তাদের মধ্যে যদি কোরআন শিক্ষা থাকতো, দেশের টাকা পাচার করে বিদেশ নিয়ে যেতে পারতো না। আপনাদের পাশেই একজন ভূমিমন্ত্রী ছিলেন, বিদেশে 600 বাড়ি করেছে। কয়শো বাড়ি? তোমার কয়টা বাড়ি দরকার? একটা বাড়িতে থাকতে পারবে না, কবরস্থানে চলে যেতে হবে। 600 বাড়ি করতে হাজার কোটি টাকা দেশ থেকে চুরি করেছে, ঠিক কিনা? সেজন্য পেঁয়াজের কেজি 300 টাকা, আলুর কেজি 120 টাকা। এখন সেই আলু 100 টাকা দিয়ে 5 কেজি পাওয়া যাচ্ছে, আর সেই যুগে 1 কেজি আলুর দাম 120 টাকা ছিল। কারণ তোমার বিদেশি বাড়ি করতে হবে, বিদেশি বাড়ি করার জন্য দরবেশ বাবারা এইভাবে করে লুট করেছে। তাদের মধ্যে যদি কোরআনী এলম থাকতো, হাদিসের এলম থাকতো, দ্বীনের এলম থাকতো, কবরের ভয় থাকতো, হাশরের জাহান্নামের ভয় থাকতো, আল্লাহর কসম কেউ চুরি করতে পারতো না, পারতো না, পারতো না, ঠিক কিনা? সমস্ত চোরের চুরি বন্ধ করার জন্য একমাত্র কিতাবের নাম হলো কোরআন। ডাকাতির ডাকাত বন্ধ করার নাম হলো কোরআন। সন্ত্রাসীর সন্ত্রাস বন্ধ করার নাম হলো কোরআন। কোরআন যদি কায়েম হয়ে যায় দেশে সন্ত্রাস থাকবে না। কোরআন যদি কায়েম হয়ে যায় সমাজে সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, দুর্নীতি থাকবে না, ঠিক কিনা বলেন? সেজন্য মুসলমানদের ঐক্যবদ্ধ হয়ে এই কোরআনকে কায়েম করা দরকার আছে কিনা? এই ঐক্যবদ্ধ হয়ে কোরআন কায়েম করা সুন্নত নয়, নফল নয়, এটা হলো ফরজ আইন। বাংলার জমিনকে ঠিক রাখার জন্য কোরআন ছাড়া বিকল্প কোনো কিতাব নাই, ঠিক কিনা বলেন? এই কোরআন আমাদের সন্তানকে পড়াইতে হবে, কোরআনের সাথে আমাদের সন্তানকে লাগাইতে হবে। কোরআন হলো পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব। এই কোরআনের সাথে লাগলে আপনার সন্তানও শ্রেষ্ঠ হবে। কোরআন হচ্ছে বিশুদ্ধ কিতাব, কোরআনের সাথে লাগাইলে আপনার সন্তানও বিশুদ্ধ হবে। কোরআন হচ্ছে নির্ভুল কিতাব, কোরআনের সাথে লাগাইলে আপনার সন্তানও নির্ভুল হবে। কোরআন হচ্ছে আল্লাহর কালাম, আপনার সন্তানকে মাদ্রাসায় দিলে আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলতে পারবে। আপনার সন্তান যখন হাদিস পড়বে ডাইরেক্ট রসুলের সাথে কথা বলতে পারবে। কোরআন হচ্ছে সবচাইতে ন্যায় কিতাব। আপনার সন্তানকে যদি ন্যায়বান বানাতে চান কোরআন শিক্ষা দেন। কোরআন হচ্ছে চুরি দূর করার কিতাব। আপনার সন্তানকে যদি চোর না বানাতে চান কোরআনে শিক্ষা দেন। কোরআন হচ্ছে সবচাইতে ভদ্রতার কিতাব। আপনার সন্তানকে যদি ভদ্র বানাতে চান তাহলে কোরআন শিক্ষা দিতে হবে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, বাংলা বই বড় নাকি কোরআন বড়?
তাহলে আমার সন্তানকে বড় বানাতে চাইলে কোন কিতাব দিতে হবে? অঙ্ক বই বড় নাকি কোরআন বড়? আমার সন্তানকে আগে যদি বড় বানাতে চায় কোরআনের সাথে লাগাইয়া দিতে হবে। আগের একটা পরিবেশ ছিল, সকালবেলা সবাই মক্তবে চলে যাইত। জান্নাত পাড়া এই এলাকার জন্য এই মুহাম্মদ জাকারিয়া একাডেমি হচ্ছে বিরাট একটা নিয়ামত। জান্নাত পাড়ার প্রত্যেকটা পরিবার থেকে ছেলেগুলোকে, মেয়েগুলোকে, ছোট্ট বাচ্চাগুলোকে এখানে ভর্তি করাইয়া দিতে হবে, না হয় আল্লাহর কাছে জবাব দিতে হবে। আপনার সন্তান মাদ্রাসায় পড়লে ওযুর ফরজ জানবে, গোসলের ফরজ জানবে, তায়াম্মুমের ফরজ জানবে। আপনার সন্তান আপনার জানাজার ইমামতি করতে পারবে, আপনার গোসলের ব্যবস্থা করতে পারবে, আপনার কবরস্থানে গিয়ে জিয়ারত করতে পারবে, কিয়ামতের দিন আল্লাহর দরবারে কথা বলতে পারবে, আল্লাহ এই মা বাপ ছোট্টবেলায় আমাকে আমার মাদ্রাসায় ভর্তি করাইয়া দিয়েছে, যেই মাদ্রাসায় হযরত মাওলানা রিয়াজ সাহেব তত্ত্বাবধান করতেন। রিয়াজ সাহেব রাত দিন শুধু চিন্তা করতেন কিভাবে এই বাগানকে সাজানো যায়। আমার রিয়াজ ভাই সারাক্ষণ পরিশ্রম করে এই বাগানকে সুন্দর করার জন্য, এবং নাসরুল্লাহ সাহেব নতুন বাবা আসছে এই বাগানের মালিক, এই বাগানকে পরিচালনা পরিচর্যা করার জন্য। ওনারা যেভাবে ইখলাসের সহিত কাজ করে যাচ্ছে, আমরা যদি আমাদের সন্তানকে এই বাগানে দিই, আমাদের সন্তান আদর্শ মানুষ হবে, আমাদের সন্তান আরবি শিখবে, আমাদের সন্তান সূরা ইয়াসিন মুখস্থ করতে পারবে, আর যদি হেফজ কালায় দিই পুরো 30 পারা কালাম মুখস্থ করতে পারবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আরবি শিক্ষা করা দরকার আছে কি নাই? কবরস্থানের জন্য প্রস্তুত হওয়া দরকার আছে কি নাই? নিজে তো শিখতে পারি নাই, সন্তানকে হলেও শিখাইতে পারবো। নিজের সন্তান নাই, নাতিকে শিক্ষা দিতে পারবো। নিজের নাতি নাই, এলাকার সন্তানদেরকে শিক্ষা দেওয়ার জন্য সহযোগিতা করতে পারবো। কিন্তু এলাকার সন্তান নাই, কি করব? তাহলে বাইরের সন্তান যে পড়ে তাদেরকে আমরা টাকা দিয়ে, পয়সা দিয়ে ফান্ডিং করে রিয়াজ ভাইয়ের হাত ধরে বলবো, আমি দুইটা ছেলে বেতন দেব, প্রতি মাসে যা হয়, তাদের কিতাব যা লাগে, তাদের পোশাক পরিচ্ছদ যা লাগে সব আমি দেব। এইভাবে করে আমরা সহযোগিতা করতে পারি। পারি কি পারি না? অবশ্যই পারি। বলেন পারি কি পারি না? নিজের সন্তান থাকলে নিজের সন্তানকে পড়াবো, না নিজের আত্মীয় স্বজনকে পড়াবো, ভাইয়ের ছেলে বোনের ছেলেকে পড়াবো। আমি চাই পুরা জান্নাত পাড়ার প্রত্যেকটা ঘরে ঘরে এক একটা আল্লাহর কোরআনের হাফেজ হোক। জোরে বলুন আমিন। এক একটা এক একটা নবীর ওয়ারিস তৈরি হয়ে যাক। বাংলাদেশে যত যত আল্লাহর ওলি আছে সব মাদ্রাসা থেকে তৈরি হয়েছে। মাদ্রাসা থেকে চোর ডাকাত হয় না, মাদ্রাসায় সন্তানরা শিক্ষক মারে না, অথচ কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষকের উপর আঘাত করে, আক্রমণ করে কোরআনী তালিম না থাকার কারণে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, সেই আরবি কোরআন সূরাতুত তাওবা 34 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। সেই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর কাছে পরিগণিত মাস হলো 12টা।
মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জামাদিউল উলা, জামাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই 12 মাস হচ্ছে আল্লাহর কাছে পরিগণিত। মিনহা আরবাআতুন হুরুম, 12 মাসের মধ্যে 4টা মাস বেশি গুরুত্ব। এটাকে বলা হয় শাহরুল্লাহ, আল্লাহর মাস। এই 12 মাসের মধ্যে দ্বিতীয় নম্বর হলো গুরুত্ব হলো 4টি মাস। একটি হলো শাওয়াল, জিলকদ, জিলহজ, আরেকটি হলো রজব মাস। এই রজব মাসে আমরা এখন উপনীত হয়েছি। তাহলে কোরআনের সূরাতুত তাওবার 36 নম্বর আয়াতের আলোকে যেই মাসে আমরা হাজির হয়েছি সেই মাসের নাম হলো রজব মাস। মাসের নাম কি? আরো জোরে, রজব মাস। রজব মাসের 10টি ফজিলতের কথা বলে আমি আলোচনা শেষ করব। 1 নাম্বার, রজব মাস হলো শাহরুল্লাহ। শাহরুল্লাহ মানে আল্লাহর মাস। আমার ভাইয়েরা, দুনিয়ার স্বাভাবিক সব ছেলের এক মর্যাদা, কিন্তু প্রধানমন্ত্রীর ছেলে হলে যেমন মর্যাদা বেশি হয়, সব মাসের এক মর্যাদা, আল্লাহর স্পেশাল মাসের মর্যাদা অনেক বেশি। এই মাসের নাম কি? রজব মাস। এই মাসকে আরবিতে কি বলা হয়? শাহরুল্লাহ, আল্লাহর মাস। এটা কার মাস? আল্লাহর মাস। রাসূল বলেন, আর রজবু শাহরুল্লাহ ওয়া শাবানু শাহরি ওয়া রমজানু লিউম্মতি। রজব মাস হলো আল্লাহর মাস, রজব শাবান মাস হলো আমি নবীর মাস, আর রমজান হলো আমার উম্মতের জন্য বোনাসের মাস। সুবহানাল্লাহ। তাহলে রজবের 1 নম্বর পরিচয় আর রজব শাহরুল্লাহ। রজব মাসের 2 নম্বর পরিচয় আর রজব শাহরুল হারাম। রজব মাস হচ্ছে নিষিদ্ধ মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাসের মধ্যে মারামারি নিষিদ্ধ, এই মাসের মধ্যে কাটাকাটি নিষিদ্ধ, এই মাসের মধ্যে জুলুম করা নিষিদ্ধ, এই মাসের মধ্যে অন্যায় করা নিষিদ্ধ, এই মাসের মধ্যে অপরাধ করা নিষিদ্ধ। আমার মা বোনেরা, মাইকের আওয়াজ যারা শুনতেছেন, অনুরোধ জানাচ্ছি, রজব মাসের সম্মানার্থে গীবত করবেন না, রজব মাসের সম্মানার্থে মিথ্যা কথা বলবেন না, রজব মাসের সম্মানার্থে একজন অপরজনকে গালিগালাজ করবেন না, ধোঁকা দিবেন না, কষ্ট দিবেন না। আমাদের সমাজে আজকের সমাজটা নষ্ট হয়ে গেছে গীবতের মাধ্যমে। আল্লাহর হাবিব বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনার চাইতে বড় মারাত্মক। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কি জিনিস? সাহাবীরা বলেন, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং রাসূল ভালো জানে। তখন নবীজি ঘোষণা করলেন, তোমার ভাইয়ের ব্যাপারে এমন একটা কথা বলা যে কথা তোমার ভাইয়ের পক্ষে আছে, তোমার ভাইয়ের কাছে আছে।
ইন কানা ফি আখিহি ফাকাদ ইগতাবতা ওয়া ইন লাম তাকুন ফি আখিহি ফাকাদ বাহাত্তা। নবী বলেন, তোমার ভাইয়ের একটা দোষ নিয়ে তাকে তুমি দুশ্চর্চা করতেছো, এটা হলো গীবত। কিন্তু তোমার ভাইয়ের মধ্যে নাই এমন একটা কথা বলে তাকে বেইজ্জত করতেছো, এটা হলো মিথ্যা অপবাদ। গীবতের চাইতে মিথ্যা অপরাধ আরো বেশি গুনাহ। আমার ভাইয়েরা, গীবত এত মারাত্মক কেন? আজকে আমাদের সমাজে একজন মানুষ যদি কোনো মহিলার সাথে খারাপ কাজ করে, সবাই মিলে তাকে হাত পা দেয়, পা মারে, তাকে মারতে থাকে, তুমি এই কাজ কেন করেছো? অথচ রাসূল বলেছেন, এই জেনা করার চাইতে গীবত করা আরো মারাত্মক গুনাহ। সমাজের প্রায় ঘরের মধ্যে গীবত, চায়ের দোকানে গীবতের আড্ডাখানা, সব সময় শুধু মানুষের সমালোচনা করে। জেনা করলে সবাই মারে, গীবত করলে সবাই হাসে, বলে আরো বল, আমি বলতেছি না, তুই বল। একজনকে অপরজনে চা খাওয়ায় আর গীবত করে। রাসূল বলেছেন, জেনা করার পরে যে গুনাহ হয়েছে তার চাইতে মারাত্মক গুনাহ হলো দোকানে বসে বসে গীবত করা। কারণ কি? কারণ হলো তুমি জেনা করেছো, বিরাট পাপ করেছো, আল্লাহর হক নষ্ট করেছো, কিন্তু গীবত করেছো, বান্দার গুনাহ, বান্দার হক নষ্ট করেছো। জেনা করার পরে তওবা করলে আল্লাহ হয়তো ক্ষমা করতে পারে, গীবত করার পরে হাজার বার তওবা করলে আল্লাহ ক্ষমা করবে না। কারণ আল্লাহ বলে, এটা আমার সাথে সম্পর্ক নয়। আব্দুল করিমের কোন দুর্নাম করেছো, অন্যায় করেছো, আব্দুল করিম থেকে ক্ষমা চাইতে হবে। গীবত করার পর অনেকে গুনাহ মনে করে না, সেই জন্য তওবা নসিব হয় না, ঠিক কি না? আর জেনা করার পরে গুনাহ মনে করে, মাথা নিচু করে দেয়, সেজন্য তওবা করে। এই গীবত মানুষের হক নষ্ট করা। এই রজব মাস আমরা গীবত করব না, যেহেতু এই রজব মাস হচ্ছে শাহরুল হারাম, নিষিদ্ধ মাস। কি নিষিদ্ধ? গীবত নিষিদ্ধ। কি নিষিদ্ধ? মারামারি নিষিদ্ধ। কি নিষিদ্ধ? খুনাখুনি নিষিদ্ধ। কি নিষিদ্ধ? গালিগালাজ নিষিদ্ধ। এগুলো করবো না। এই মাস যদি আমরা না করে যদি গীবত না করে যদি শুদ্ধ হয়ে যেতে পারি, বাকি মাস আরো শুদ্ধ হয়ে যাব। সামনে রমজান আসতেছে ইনশাআল্লাহ। রজব মাসের 3 নম্বর নাম আর রজব শাহরুদ দুআ। এই রজব মাসে রাসূল একটা দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহু আকবার বলেন না, সবাই দোয়াটা পড়ুন দেখি আমার মুখে মুখে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজবে শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ জড়াও, সপ্তাহ জুড়ে বরকত দাও, জুমাবারে গুনাহ জরাও। বছরে একদিন মাহফিল হয়, আমি আজকে দোয়াটা শিক্ষা দিলাম, অনেকে মুখস্থ করতে পারেন নাই। উচিত হলো ইমাম সাহেবের সাথে মুখস্থ করবে। কিন্তু আমার এই এলাকার কৃতি সন্তান, সকলের প্রিয় ভাই রিয়াজুল ইসলাম, এই পুরা এলাকাকে জান্নাত পাড়াকে জান্নাতের অনুসরণে বানানোর জন্য এই দোয়া যাদের শিক্ষা দেওয়া হয়, একটা দোয়ার কেন্দ্র মাদ্রাসা তৈরি করে দিয়েছে। এই মাদ্রাসায় ছেলেগুলো দিলে অটোমেটিক দোয়াগুলো শিক্ষা নিবে। আলহামদুলিল্লাহ বলেন, বলো আলহামদুলিল্লাহ। তাহলে এই দোয়াটা আমরা পড়বো রজব মাস থেকে, এখন থেকে চলবে ইনশাআল্লাহ। রজব মাসের 4 নাম্বার নাম হলো আর রজবু শাহরুল আসাম। নবীজি বলেছেন এটা হলো বদির মাস। বদির মাস মানে এই মাসে ফেরেশতারা গুনাহ কম শুনতে চায়, কম দেখতে চায়। রজব মাসের 5 নাম্বার কাজ হলো আর রজবু শাহরুল আমাল। রজব মাস হলো আমলের মাস। কেমন আমলের মাস? আল্লাহর হাবিব বলেছেন মান কামা লাইলাতুল রজব, যে ব্যক্তি রজব মাসের প্রথম তারিখে একটা রোজা রাখবে, সেজন্য এক বছরের রোজা রাখলো। আল্লাহর হাবিব এই রজব মাসে বেশি বেশি আমল করার জন্য উম্মতকে উৎসাহ করেছেন। সুবহানাল্লাহ। রজব মাসের 6 নম্বর নাম হলো আর রজবু শাহরুল কাইল বাজার। রজব হলো বীজ বপনের মাস। আপনি যদি অগ্রহায়ণ মাস, পৌষ মাস যদি ধানের চারা না লাগান, বেগুনের চারা না লাগান, আপনি যদি মরিচের চারা না লাগান, 2 মাস পরে খেতি থেকে মরিচ তুলতে পারবেন না, ঠিক কিনা? বেগুন তুলতে পারবেন না। এটা হচ্ছে চারা লাগানোর মাস। আল্লাহ হাবিব বলেন 2 মাস আগে চারা লাগাইতে হয়, 2 মাস পরে ফল পাওয়ার জন্য। রজব মাস থেকে আমলে চারা লাগাও রমজানের জন্য। রজব মাস থেকে যদি আমলের চারা লাগাও, রমজান মাসে ফল তুলতে পারবা। আল্লাহু আকবার। রজব মাসের 8 নাম্বার নাম হলো আর রজবু শাহরু ইস্তিদাদি রমাদান। রজব মাস থেকে রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন আল্লাহর হাবিব। রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন কয়েকটা দিক থেকে। 1 নাম্বার হলো রজব মাস থেকে রাসূল বেশি বেশি রোজা রাখতেন। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, শুধু রমজান মাসে রোজা রাখতে গেলে অনেকের রোজা ভুল হয়ে যেতে পারে, কিন্তু রজব মাস থেকে যদি রোজা রাখার অভ্যাস করেন, রমজান মাসে রোজা রাখতে সহজ হয়ে যাবে। 2 নাম্বার প্রস্তুতি, যারা বিড়ি খান, সিগারেট খান, এমন কিছু বিড়িখোর আছে রাত দিন বিড়ি ছাড়া কিছু বুঝে না। ঘুম থেকে উঠে সকালবেলা ফাতুরি মার বলে, ফাতুরি মা হরে কি হরে, হতে হিন্দি আছে হিন্দি, হতে কি ফাতুরি মা হতে কি, হতে বিড়ি গুঁড়া। বিড়ি যদি না হয় বলে কাহানা জেমনি পারে, নাউজুবিল্লাহ।
এমন বিড়িখোর, বিড়ি ছাড়া বলে পায়খানা হয় না, বিড়ি ছাড়া বলে প্রস্রাব হয় না। এই পানিতে লিখা আছে, এই পানিতে যদি বোতলে লেখা থাকে এখানে বিষ আছে, খাবেন? কেউ খাবে না। কিন্তু বিড়ির প্যাকেটে লেখা আছে ধূমপান বিষ পান, তারপরেও খায়। আমার ভাইয়েরা, হাসির খোরাক দিচ্ছি না, বোঝার জন্য বলতেছি, যারা বিড়ি খায়, সিগারেট খায়, কলিজা জ্বলে যায়। আপনি যদি কুকুর ডাকেন, এই কুকুরের দিকে আয়, বাচ্চার পায়খানা খা, কুকুরে পায়খানা খাবে, যদি 500 টাকা দেন বিড়ি খাবে না, কারণ কুকুর জানে বিড়ি খাইলে কলিজা নষ্ট হয়ে যাবে, ফুসফুসে নষ্ট হবে। সেজন্য প্রাণী, নিকৃষ্ট প্রাণীও বিড়ি খায় না, একমাত্র মানুষই বিড়ি খায়। ও আমার ভাইয়েরা, ভালো করে শুনুন, যাদের বিড়ির অভ্যাস আছে দিনে 10টা খান, 20টা খান, রজব মাস থেকে আস্তে আস্তে কমায় ফেলেন, দিনে আস্তে করে 5টা খান, শাবান মাসে 2টা খেলেন, রমজান মাসে সারাদিন সেহরি থেকে ইফতার পর্যন্ত যাতে বিড়ির টক না উঠে। এখন থেকে খারাপ অভ্যাস পরিত্যাগ করা শুরু করুন। সুবহানাল্লাহ বলেন। রজব মাস থেকে মহিলারা রমজানের প্রস্তুতি নিবে, কারণ টমটম যারা চালায়, রিক্সা যারা চালায়, তারা রমজান মাসে রোজা রাখতে চাইবে না, বলে রোজা কেমনে রাখবো, দিনে পরিশ্রম করব। জান্নাত পাড়ার মহিলারা শুনেন, ভালো করে শুনেন, আপনারা রজব মাসের 1 তারিখ থেকে প্রত্যেক বেলা ভাত রান্না করার সময় এক মুঠ এক মুঠ মুড়ি চল নিবেন। রজব শাবান 2 মাসে যদি মুড়ি চললেন, রমজান মাসের খাবার হয়ে যাবে। সুবহানাল্লাহ। রমজান মাসে জামাইকে বলবেন, আমার স্বামী তুমি টমটম চালাও, রিক্সা চালাও, কষ্ট হবে, রমজান মাসে দিনের বেলায় কষ্ট কম করিও, আমি রমজানের খাবার প্রস্তুতি করে নিয়েছি। একটা একটা যদি পেঁয়াজ রাখে রমজানের জন্য 30 দিনের ইফতারি রেডি হয়ে যাবে। আমার ভাইয়েরা, যারা অসুস্থ, রজব মাসে ডাক্তার দেখায়া ডায়াবেটিস কন্ট্রোল করাবেন, প্রেশার কন্ট্রোল করাবেন, যাতে রমজানে সব রোজা রাখতে পারেন। আমার ভাইয়েরা, যারা পয়সাওয়ালা আছে, মন বড় যাকাত দিবেন, এখন থেকে লিস্টি করে করে যাকাত দেওয়া শুরু করুন। আপনি যদি এখন থেকে রমজানের আগে দেন, তাহলে আপনার টাকা দিয়ে সে রোজা রাখবে, ইফতারি করবে। আর ঈদের সময় যদি আপনি যাকাত দেন, সেই টাকা দিয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে, মার্কেটে মার্কেটে ঘুরবে। এখন থেকে যদি করেন তাহলে রমজানের প্রস্তুতি হয়ে যাবে। সেজন্য রাসূল বলেছেন, আর রাজাবু শাহরু ইস্তিদাদ রমাদান। রজব মাসের সবচেয়ে গুরুত্ব হলো আর রজবু শাহরুল মেরাজ। এই রজব মাসে আল্লাহর হাবিব এই দুনিয়া থেকে আরশ আজিমে মেরাজ করেছেন। সেই রজব মাসের গুরুত্ব অনেক বেশি। আমল করব, রমজানের প্রস্তুতি নিব। সূরাতুল তাওবার 34 নম্বর আয়াতের আলোকে আমরা রজব মাস থেকে রমজানের জন্য প্রস্তুতি নেব। এবং রমজান মাসে ইফতারের সময় শান্তি, সেহরির সময় শান্তি, তারাবির সময় শান্তি। ভাইজান, রমজানে শান্তি না অশান্তি? আরো জোরে। অন্যান্য মাসের চাইতে রমজান মাসে বেশি শান্তি। কেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রমজানে কোরআন নাজিল করেছেন, রমজানে কোরআন পড়া হয়, সেজন্য রমজান মাসে বেশি শান্তি। আমার ভাইরা এবার বুঝুন, কোরআনের কারণে যদি রমজান শান্তি হয়, সেই কোরআনটা যদি জান্নাত পাড়া কায়েম হয়ে যায়, জান্নাত পাড়া শান্তি হয়ে যাবে। সেই কোরআন যদি পুরো বাঁশখালী কায়েম হয়ে যায়, পুরো বাঁশখালী শান্তি হবে। সেই কোরআন যদি বাংলাদেশের সংসদ ভবনে কায়েম হয়ে যায়, পুরো বাংলাদেশটা শান্তি হয়ে যাবে। ঠিক না? দেশ স্বাধীন হয়েছে আজকে 56 বছর, 1971 সনে দেশ স্বাধীন হয়েছে। শুনেছিলাম সোনার বাংলা, সোনা দিতে পারে নাই, রূপার বাংলা রূপা দিতে পারে নাই, আধুনিক বাংলা মুক্তি দিতে পারে নাই, ডিজিটাল বাংলা শান্তি দিতে পারে নাই, স্মার্ট বাংলা মানুষের মুখে হাসি ফুটাইতে পারে নাই। সব দেখা শেষ, আবার হবে আল কোরআনের বাংলাদেশ। বলুন ইনশাআল্লাহ। সব দেখা শেষ, এবার হবে আল কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। আমরা ভোট কেন্দ্রে গিয়ে কথা মনে রাখবো, আল্লাহর কোরআনের পক্ষে যারা কথা বলে, আজকে বাংলাদেশের ওলামা একরাম ঐক্য হচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। ওলামা একরাম ঐক্য হওয়া মানে আল্লাহর রহমত নাজিল হওয়া। আপনি দুনিয়াতে বেঁচে থাকলে আলেম লাগবে, জানাজা পড়তে আলেম লাগবে, কবরে আলেম লাগবে, সবখানে আলেম লাগবে। সুতরাং সব আলেমদের জন্য, সব আলেমদের জন্য অবশ্যই আমাদেরকে ঐক্য হতে হবে। ঐক্যের ব্যাপারে যারা বিরোধী কথা বলে তারা হলো মুনাফিক, ঐক্যের বিপক্ষে যারা কথা বলে তারা হচ্ছে ভারতের দালাল, ঐক্যের বিপক্ষে যারা কথা বলে তারা হচ্ছে আমেরিকার এজেন্ট, ঠিক কিনা? আমরা ঐক্য হতে চাই, আমরা ঐক্য হতে চাই, আমরা সবাই মিলে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে কায়েম করতে চাই।